স্বাগত জানাচ্ছি আইসিটি ক্লাসে। আজকে তোমাদের আইসিটি ক্লাসে মৌলিক গেট দিয়ে কিছু সমীকরণ বা ফাংশন বাস্তবায়ন করে দেখাবো। তো দেখতে পাচ্ছ স্ক্রিনে যে লেখা আছে এবি অর বিসি কে মৌলিক গেটে বাস্তবায়ন করো, বা এটাকে আমরা মৌলিক গেটে কীভাবে করতে হয় সেটা তোমার দেখাবো। এখানে ভেরিয়েবল কিন্তু দুটো আছে, তিনটে ভেরিয়েবল, একটা হলো এ, একটা বি, একটা সি। তাহলে আমরা এ নিব একটা, বি সি কেবল নিব। এখানে দেখো প্রথম এ আর বি আছে, এ আর বি, এই এ আর বি এর মধ্যে সম্পর্ক কি? এ আর বি এর মধ্যে সম্পর্ক হলো এন্ডের সম্পর্ক। তাহলে আমরা এখান থেকে এ নিব। এই যে দেখো এ, এই কেবলটা কি এ, এই কেবলটি এখান থেকে যাবে, আর কি আছে বি। দেখো এ এবং বি এর মাঝে সম্পর্ক এন্ডের সম্পর্ক যেহেতু, এর জন্য এখানে একটা গেট হবে অ্যান্ড গেট। তোমরা জানো অ্যান্ড গেট এরকম হয়, তার আউটপুট কি হবে এ বি। এরপর আছে বি আর সি আছে, বি এবং সি এর মাঝে কিন্তু একটা অ্যান্ডের সম্পর্ক আছে। তাহলে আমরা এখানে কি নিব বি এবং এখানে কি নিব সি। কোন গেট হবে এখানে? এখানে একটি অ্যান্ড গেট হবে, এটা বি সি। এরপর দেখতে পাচ্ছ এ বি এবং বি সি এর মাঝে কিন্তু আবার একটা অরের সম্পর্ক, এই জন্য আমরা এখানে একটি অর গেট তৈরি করব। অর গেটের প্রতীকটা এরকম হয়, তোমরা জানো, আমরা দেখেছি এর আগে ক্লাসে। তাহলে আউটপুট হবে, এই যে দেখো এখানে যে কেবলটা ছিল সেটা কি ছিল এ বি ছিল, আর এটা ছিল বি সি। আমরা কিন্তু এই যে ফাংশনটা ছিল সেই ফাংশনের একটি সার্কিট আমরা করতে পেরেছি। দেখো মৌলিক গেটে বাস্তবায়ন করতে বললে আমরা এইভাবে এটাকে মৌলিক গেটে বাস্তবায়ন করব। এবার দেখাবো A not B or B not C. ধরো এরকম একটা ফাংশন আছে এখানে, এই ফাংশনটাকে বলছে মৌলিক গেটে বাস্তবায়ন করো। কিভাবে করবো আমরা? এটা করার জন্য আমাদের ঠিক আগের মতো এখানে ভেরিয়েবল লাগবে এ বি এবং সি লাগবে, এ বি সি। এখানে দেখো নট কার উপর আছে, এর উপর নট আছে, বির উপর নট আছে। তাহলে আমাদের এর উপর নট আনার জন্য আমরা এই যে এ আছে এখানে একটা not get তৈরি করব। তাহলে কি হবে এ নট, এবং এখানে বি এর উপর নট আছে, এই জন্য কি করবো আমরা এখানে একটা not get তৈরি করব বি not. আমরা জানি যে এ এই নট গেটের ভিতর দিয়ে যে কোনো ইনপুট প্রবেশ করলে সেটা উল্টো করে আউটপুট দিবে, এই জন্য এ যখন এখানে ইনপুট আকারে চলে যায় তখন আউটপুট হয় এ নট. এখন এ নট এবং বি এর মাঝে কিসের সম্পর্ক? অ্যান্ডের সম্পর্ক। তাহলে আমাদের কেবল নেব এবার এখান থেকে নিব, এটা আমাদের এ not R B, এইটা আমাদের বি, তাহলে কোন গেট হবে? অ্যান্ড গেট হবে, আউটপুট হবে এ not B. এরপর আছে বি not C. তাহলে বি not কোনটা আমাদের? এইটা আমাদের বি not এবং এইটা আমাদের সি। কোন গেট হবে? অ্যান্ড গেট হবে। তাহলে আউটপুট কি হবে? এটা হলো বি not C. এরপরে এ not be এবং বি not C এই দুটার মাঝে সম্পর্ক আবার অরের সম্পর্ক, এই জন্য এখানে একটা অর গেট হবে, সেটা হলো এরকম হবে দেখো এরকম একটা অর গেট আমরা তো করতে পারি। তাহলে এটা হবে A not B or B not C. আশা করছি তোমরা এই সমীকরণটিকে মৌলিক গেটে বাস্তবায়ন করেছি, কিভাবে করছি তোমরা হয়তো বুঝতে পেরেছ। দেখতে পাচ্ছ একটি সমীকরণ, এটাকে মৌলিক গেটে বাস্তবায়ন করো। আমরা এই সমীকরণটিকে মৌলিক গেটে কীভাবে বাস্তবায়ন করবো দেখাচ্ছি। এইটা করার জন্য আমাদেরকে এখানে কেবল লাগবে এ বি সি ডি, চারটা কেবল লাগবে। তো আমরা প্রথমে চারটা কেবল নেব এখান থেকে। ধরো আমি এভাবে লিখছি, একটা এ, একটা বি, একটা সি, একটা D, A B C D. এখানে আবার সিঙ্গেল ভেরিয়েবল আছে, নট আছে বি এর উপরে, আর এখানে আছে ডি এর উপরে সিঙ্গেল not. তাহলে আমাদের এখানে একটা বি কে আমরা নট গেটে আউটপুট দিতে হবে। নট গেটে দিলে কি হবে, বি not পাবো আমরা, বি not. আর এখানে আছে ডি not, এই জন্য আমরা এখানে একটা not gate তৈরি করব। তাহলে আমরা পাবো এটা ডি not. প্রথমে যদি আমরা দেখি এখানে কি আছে, এ বি not আছে এখানে। তাহলে আমরা এই কাজটা যদি প্রথম করি এ বি not, তাহলে আমাদের এখানে এটা হলো এ, এখান থেকে আমরা এ নিব, আর তারপর আছে কত বি not, এটা আমাদের বি not, এখান থেকে বি not নিব, এবং দুটার মাঝে সম্পর্ক অ্যান্ডের সম্পর্ক, এই জন্য একটা গেট হবে এখানে অ্যান্ড গেট, এটি হবে এ বি not. আর আমার এখানে কিন্তু এ বি not, তার উপরে কিন্তু আরেকটা নট আছে, এই জন্য আমি এইটাকে আবার আমরা একটা নট গেটে ইনপুট দিব। নট গেটে ইনপুট দিলে কি হবে, এইটার উপরে আরেকটা নট চলে আসবে, সেটা এ বি not, এবং এই পুরোটার উপরে একটা নট চলে আসবে। এরপরে দেখো, এরপর আমাদের এখানে কি আছে, বি এবং অর সি, আমরা এইটুকু করি বি অর সি, তাহলে আমাদের বি অর সি কে নিয়ে একটা মাঝখানে অরের চিহ্ন আছে, তাহলে একটা অর গেট করতে হবে। তাহলে আমাদের বি কোনটা, এইটা আমাদের বি, আর এইটা আমাদের সি। তাহলে কোন গেট হবে এখানে, এখানে হবে অর গেট, অর গেট হবে, যেহেতু আমাদের একটা অরের চিহ্ন আছে। অর গেটের প্রতি এটা কিন্তু এরকম হয় অর গেট, তাহলে আউটপুট হবে বি অর সি। এরপর দেখো বি অর সি এর উপরে কিন্তু একটা নট আছে আবার, তার মানে এইটার উপরে একটা নট আনতে হবে। নট আনার জন্য আমরা জানি কোন গেট করতে হয়, not gate. আমরা এখানে not gate করলে এখানে কি হবে, বি অর সি উপরে একটা নট চলে আসবে। এরপর আছে ডি not, দেখো এর সাথে একটা ডি not আছে, বি অর সি নটের সাথে ডি not এবং মাঝখানে সম্পর্ক অ্যান্ডের সম্পর্ক, তাহলে আমরা এর সাথে আমরা ডি নটকে নিতে পারি। এটা আমাদের ডি not, এটাকে নিয়ে এর সাথে একটা গেট হবে, সেটা কোন গেট হবে, সেটা হবে অ্যান্ড গেট, অ্যান্ড গেট। তাহলে আমাদের আউটপুটটা কী হবে এখানে, এখানে আউটপুটটা হবে B or C not, bracket দিয়ে হবে ডি not. এরপরে এইটুকুর সাথে এইটুকুর সাথে একটা অরের সম্পর্ক আছে, তার মানে এই দুইটার সাথে একটা গেট হবে, সেটা হলো অর গেট।
একটা অর গেট হবে। অর গেটের প্রতীকটা এরকম তোমরা জানো, এরকম হবে, আউটপুট হবে। আমরা লিখতে পারি এফ সমান, যদি এটা লিখি তাহলে আউটপুট এখানে দিতে পারি আমরা এফ। আশা করছি জটিল সমীকরণটিকে কিভাবে মৌলিক গেটে বাস্তবায়ন করা যায় সেটা তোমরা বুঝতে পেরেছ। এইভাবে চাইলে এই সমীকরণটাকে মৌলিক গেটে বাস্তবায়ন করতে পারি। তোমরা চাইলে এখানে এই পুরো ফাংশনটা এটা লিখে দিতে পারো অথবা এটা সমান এফ দিতে পারো। আশা করছি তোমরা এই যে ফাংশনটি আমরা মৌলিক গেটে বাস্তবায়ন করেছি এইটা বুঝতে পেরেছ। কার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবা, সেটা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।